তো দর্শক, আমি আমার গ্রামের বাড়ি চলে এসেছি। পাশাপাশি আপনাদেরকে একটি হৃদয় বিদারক ঘটনা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমি যখন নদীতে গোসল করতে নামবো, আমি নৌকা থেকে স্বাভাবিকভাবেই লাফ দিয়েছিলাম ক্যামেরাটা হাতে নিয়ে এবং পানির প্রেশারের কারণে ক্যামেরাটা আমার হাত থেকে ছুটে পড়ে যায় এবং প্রায় 7 থেকে 8 মিনিট সেই ক্যামেরাটা পানির নিচে থাকে। তো আমি সম্পূর্ণ আশা ছেড়ে দিয়েছিলাম যে ক্যামেরাটা আর পাবো না, তবুও আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ভাগ্যে সেটা ছিল, যার কারণে আমি পেয়ে গিয়েছি। তো আমার ক্যামেরাটা কীভাবে পানির নিচে পড়ে এবং কীভাবে সেখানে ছিল 5 থেকে 6 মিনিট আপনাদেরকে সেটা শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আমি আমার গ্রামের নদীগুলোতে আমার ভাই, ছোট ভাই, ভাই ব্রাদার, ভাগিনাদের নিয়ে কেমন এনজয় করলাম, গোসল করলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ধন্যবাদ।
তো এখন আমরা গোসল করতে যাচ্ছি। হাওয়ার পানিতে একটু গোসল করি। প্রচণ্ড রোদ, এই যে ঘেমে গেছি দেখাই যেতেছে। তো চাচাতো ভাই ব্রাদার আছে, খালাতো ভাই আছে, ছোট ভাই ব্রাদার আছে, ওদেরকে নিয়ে এখন হাওরে পানিতে গোসল করব। পানির প্রচুর স্রোত, তারপরে এই গরমের মধ্যে গোসল করার মজাই হবে আলাদা।
ওই জন্য নৌকা
নৌকা আছে সামনে, নৌকা আছে একটা, ওইটা দিয়েই গোসল করা লাগবো।
জুতা আনে নাই আর পাতে নৌকার ভিতরে উঠবি কেন তুই?
সমস্যা নাই, জুতা রাখান যাবো এক জায়গায়।
জুতো আনে নাই তাই বলতেছি।
দেখে গোসল তুমি জুতা
ওটা স্টিলের নৌকা না।
না না, আমাদের উচিত ছিল না, আমাদের উচিত ছিল না আনার, আমরা নিয়ে আসছি, আমি
না না হোক তুই যাই।
একবার যদি ডুব দিয়ে উঠো না, এমনি দেখবা শরীরে ভিজে সব ভিজে যাবো।
আমরা আর জীবন ডুবাইছি এই প্রথম, জীবনের পেহলি বার,
হ্যাঁ।
এটাই তো আমারও কথা, কিন্তু গোসলই করে নাই তুমি।
জীবনের পেহলি বার।
তো এই যে আমার এক চাচার বাড়ি হইতেছে, কত সুন্দর বাড়ি।
তোর জন্মের আগে এনে ডুবাই দিই।
আর এই হলো আমার চাচাতো বোন। হ্যাঁ, এটা আমার চাচাতো বোন। এই যে আমার কাকি, ভাঙা ঘর না, এটা শুরু। আমার কাকার ঘরটা আপনার করে দেখ। এই হলো ঘর, এই বানাইতেছে, দেখতে পাইতেছেন, বিশাল বড় ঘর। কয় হাত? 35, 35 হাত লম্বা। কি বিশাল দেখতে পাইতেছেন, অনেক বিশাল। আর এটা হবে রান্নাঘর খুব সম্ভবত, এখানে কাজ চলতেছে। এই যে মিস্ত্রি। গ্রামে এমন একটা সুন্দর বাড়ি থাকলে আর কি লাগে।
আর কয়দিন লাগবো? 15-20 দিনের মতো। হ্যাঁ, আরও অনেক দিন লাগবে, প্রায় মাসখানেকও লাগতে পারে। অনেক কাজ বাকি আছে দেখা যেতেছে। হ্যাঁ, কত সুন্দর ভিউ দর্শক। এই যে গ্রামের শহরের এর চাস্তো ভাই, গ্রামের না আসলে, এর শহরে উঠছে। মালটা সাদা দেখা যাইতেছে,
হ্যাঁ কালা।
কালা হয়ে যাবে মালটা দুদিন পরে। গোসল করবি?
হ্যাঁ যাইতাছি, যাইতাছি।
কতক্ষণ লাগবো? আচ্ছা আয় তাইলে আমরা গোসল করি। তো এই আমার আরেক চাস্তো ভাই, এরা শহরেই থাকে। তো আমরা এখন গোসল করতে যাব। আর এ হচ্ছে গিয়া ওয়াটারপ্রুফ কেস, এটা নিয়ে পানিতে নামবো আজকে। এদিক দিয়ে আমরা নামবো। পানির স্রোত অনেক বেশি, ভিউটা অনেক সুন্দর, হাওরের ভিউ। নর্মাল সময়ে এই পানি একেবারে মাঝ বরাবর একেবারে নিচু চলে যায়, তো এখন পানি ভরপুর, এই জন্য এত সুন্দর ভিউ। যদি আপনাদেরকে গুচ্ছগ্রামটা দেখায়, আমাদের বাড়ির পিছনে একটা গুচ্ছগ্রাম, সরকারি গুচ্ছগ্রাম হয়েছে কিছুদিন আগে রিসেন্টলি।
এই ইমন মামা, ইমন মামা, আমি লাভ দিয়ে তুমি ভিডিও করো।
এই হলো সেই গুচ্ছগ্রাম,
এবারে সিঁড়িটা করে
ঠিক আছে, ভালোই লাগছে দেখতে।
পিছন দা পিছন দা পিছন দা।
সিঁড়ি আছে? এটা সিঁড়ি, এটা তক্তা। নামা, এটা নামা নামা। তো এখন আমরা উঠবো নৌকাতে। হ্যাঁ, তুই আইসিস কি সাইড দিয়া নিচ দিয়া? লেগে তো কাবার লইছি বলো, সমস্যা নাই। হাইতে 1 2 3। বাপরে বাপ, আগে পয়সা লই পরে দেখো। হচ্ছে কি অ্যাটাচড ওয়াশরুম দেখা যেতেছে। আচ্ছা, এখান থেকে কোন দড়ি? এর ধরে এটা উড়া অনেক টাফ হয়ে যাবে সোহেল।
না আমি আগে নামে দেখামু।
কি টাফ হয়ে যাবো না, পাড়া দিয়ে উঠা যাবে, পাড়া দেয়া।
আচ্ছা তাহলে লাভ দে নাকি? হালাল লাগবে না, এনজয় কর।
আর আমার শক্তি নাই।
ছেলেপেলে গু খায়, কি কয়?
দিমু।
আচ্ছা ওই সব নৌকা দিয়ে ডুব
দিমু দিমু, দেখবা দিমু।
ওনে যা, ওনে যা, ক্যামেরাটা ধর আগে, পিছনে যা।
দিবেন তো শিওর।
আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একজন বাউল মানুষ নাই গাড়ি বাড়ি।
চল চল।
Let's go.
কোন জায়গায় সেফ আছে?
সে
কিরে শ্যাম্পু কো? এই ইমন ইমন ব্যাক ফ্লিপটা ক্যাপচার।
শ্যাম্পু আছে, এনে আছে। হ্যাঁ,
সোহেল ভাই ইয়ে তোমার শ্যাম্পু,
ব্যাক ফ্লিপ দিবি? রিস্ক নিবি?
তোমার শ্যাম্পু রাতে সোহেল ভাই।
আগে দিছিস কখনো?
এই শ্যাম বেটা, হ্যাঁ শ্যাম্পু
এই যে হ্যার কাছে আছে
দে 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 দে, চল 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 চল।
আর তোমার টেম্পু তোমার কাছে।
রেডি?
হ্যাঁ রেডি। হ্যাঁ সর, সেম সর। ব্যাক ফ্লিপ দিব দর্শক,
এই সবাই
তুই সর।
সবাই দেবো, এই যে এই জায়গাতে দাও,
রেডি?
হ্যাঁ রেডি।
এই যে আমার কাছে, আমার কাছে, এই যে আমারে আমারে ধরো, আমারে আমারে।
যা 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 যা। এখন আমি লাভ দিব দর্শক। তোরা এনে থাক, ক্যামেরাটা যদি পড়ে যায় ধরিস, এনে এনে কাছে।
তো যেমনটা আমি পূর্বে বলেছিলাম, লাফ দেওয়ার পর ক্যামেরাটা আমার হাত থেকে ছুটে যায় এবং সেটা পানির গভীরে চলে যায়। তো আমি ভেবেছিলাম ক্যামেরাটা স্রোতে হয়তো ভেসে চলে যাবে, কিন্তু ক্যামেরাটা কিছুটা ভারী ছিল, যার কারণে সেটা আর ভেসে চলে যায়নি, পানির নিচে ছিল। তো আমরা অনেকেই ডুবাডুবি করার পর সেটা আর চেষ্টা করে পাইনি। শেষমেশ আলহামদুলিল্লাহ আমার ভাগ্যেই সেটা ছিল, তো আমি সেটা এক ডুবেই খুঁজে পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এটা পেয়েছি। তারপরেও ক্যামেরাটা প্রায় 4.5 মিনিট থেকে 5 মিনিটের মতো পানির নিচে ছিল। তো আমি সম্পূর্ণ আশা ছেড়েই দিয়েছিলাম, কিছুটা নার্ভাস ছিলাম যে ক্যামেরাটা এই বুঝি গেল, আর একটা নতুন কিনতে হবে।
ও
আড়াই মোড়া কইলাম না, ভারী জিনিসটা নিচে পড়ে।
আল্লাহ, ক্যামেরা হারা গেছিল, গেছিল লস।
পাইছে কয় টাকা দিতাম মায়া।
ক্যামেরাটা হারা গেছিল দর্শক। আমি আমি ওরে ভাই রে ভাই, পুরো লাইফ লেসন।
কারাতা ছিল,
কেউ ক্যামেরা দিছিল, ভিডিও এখানে চলতেছে।
হাতে একটা পেল দিয়া লাভ দিল, তাও চান্সের কাছে নেই। আবার ভিডিও তো চলবেই।
হ্যাঁ সমস্যা নাই।
কোন সাইডে পাইছো?
একেবারে নিচে ডাইরেক্ট তলে ঢুকছে।
সিয়ামাই বেটা তোরা কইছিলাম টাইটা দাঁড়ায় হয়েছিল, কারণ বাল কইতে আসলে বললে
বাড়া ছিল, বাড়া ছিল, স্রোত কম বুঝতেছেন।
এই খারাপ শুয়ের মামু খারাপ মুঠি। এই যশোরা
বাইরে ভাই, আমি আরো ডুব দিয়া কাটা লইয়া আছি, ডুব দিয়া।
চল
ভাই মজা
ভিডিও করো, ভিডিও করো।
জলদস্যু দেখো কিভাবে উঠে,
দর্শক,
হচ্ছে জলদস্যু ট্রেনিং। এই যে আরেক সরি জলদস্যু। ওঠো ওঠো,
আপনি
হালাল টাকারই জিনিস।
চালো। মানে আমি অনেক কিছুই পাচ্ছি, কইতে পারছি। জরিমানা এন লাইটে জাল সুন্দর করে বড় লাইট পাওয়া যায় তো, একটা ম্যাগনেটাই না হালাইলে
ম্যাগনেটের বিষয় না, স্রোত যে আমি তো ভাবছি মানে ভাইয়ের সাথে গড় দেখ।
ওয়েট না পয়সা থাকবে না। কি করবো টানলে? একটা নৌকা লয়ে যা, নৌকা লয়ে পারবো না মানুষের নৌকা। এই আব্দুল্লাহ দাও তো, চেনো না? আরে হেলা রে, আমার হেলার এটা আমরা কি লইয়া ডুবা লইতেছি?
লাদে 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 লাদে, হ্যাঁ দে দে।
একজন একজন আগা, আমার লুঙ্গিটা
এই জুতোগুলা
আবার আম্মু না জুতা নিব না তোকে।
চল গুচ্ছগ্রাম যাই আমরা, এখন ওদিকে যাবো।
আলহামদুলিল্লাহ।
ওখান থেকে দিচ্ছি না বেটা, গরিব মানুষ বেটা।
টান দে, আমার টান দে, টান দে ভাই। আর সাথে খুব শিক্ষিত হয়েছে বাইক না রে ভাই,
আল্লাহ জানে।
বাইচা আছে, বাইচা আছে।
প্রথমে আমি মাটিতে খালি পা রাখছি, পা রাখি আমি হাঁটতেছি, পায়ে এটা লাগছে, পরে রশিতে পড়ে।
খারাপ টাকা
খারাপ টাকা জিনিসের লাগে তো খাটাইয়া বানাই।
কি রে, এই ঘরটি বিক্রি হয় নাই?
চলো, এগুলো বিক্রি করা সরকারি অনুদান না এগুলো?
আমি বলছি সরকারি অনুদান তাহলে বিক্রি করে দিবে আর কি, কেউ জানতে পারবে না।
সরকারি অনুদান থাকবে।
না না,
এই যে আমি এদিক দিয়ে
একটা পরিকল্পিত ঘর। আর হয়তো দিকে যাও না, মানুষ আছে। লাভ দে লাভ দে লাভ দে। কোনতে?
এই গেছে ওর বরে পেয়ারা যে মনে ছেড়ে সামনে যা, এই গ্রামে যাও।
কোন জায়গায় কোন জায়গায়? আমাদের ভাই
সমস্যাটা কি হয়েছে, দৌড়ে দৌড়ে অনেকক্ষণ ওঠার চেষ্টা করছি না, তখনই আমার এনার্জি শেষ হয়ে গেছে, বুঝছিস?
আস্তে আস্তে চলো, আস্তে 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 আস্তে।
হ্যাঁ,
ইমন ভাই ওখানে যাবে,
উষা উষা মনে যায়।
ওখানে গিয়ে পরে তো আমার লাগে। আচ্ছা।